দেশে ফাঁসিবাদ কায়েম করেছে কারণ শেখ হাসিনা এই প্রশাসন ছাড়া এটা কায়াম করতে পারতো না এই ধরনের প্রশাসনকে এমন একটা পরিবর্তন আনতে হবে যেখানে সবাই জনগণ সেবা পায় স্বাস্থ্য মন্ত্রণালয় যদি স্বাস্থ্য বিষয়ের একটা জ্ঞান আছে এমন সচিব না থাকে তাহলে কেবলমাত্র ওই প্রশাসনিক জ্ঞান আছে সেই সচিব দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকৃত কোনো নীতি নির্ধারণ হবে না যে নামগুলোতে ডাকা হয় ভাষা তো আসলে বায়বীয় বিষয় নয় ভাষা তো আমরা আসলে বাস্তবতারই প্রকাশ ঘটায় তো সেই দিক থেকে নামগুলো আসলে জায়গাটা ঠিক করে দেয় প্রশাসক তো আপনি আগেই উপরে উঠে থাকলেন সেবা দেওয়ার কথা আর আপনি হয়ে গেলেন প্রশাসক তো এই রকম জায়গা এ কারণে আজকাল অনেকে নাম পরিবর্তনের প্রশ্নটাও গুরুত্বের সাথে নিচ্ছেন কেননা তার মধ্যে দিয়ে ওই যারা দায়িত্ব পালন করবেন তাদেরও মানসিকতার একটা পরিবর্তন ঘটানোর দরকার জনগণকে তার স্যার বলার কথা উল্টো তাকে স্যার স্যার বলতে বলতে একেবারেই অবস্থা খারাপ হয়ে যায় তো এই বিষয়গুলো আছে আমরা যেটা চাইব সেটা হচ্ছে একটা দৃষ্টিভঙ্গিগত পরিবর্তনের জায়গা থেকে শুরু করে পুরো কাঠামোগত পরিবর্তনটা আনা যাতে করে সত্যিকার অর্থে বাংলাদেশে একটা দেশপ্রেমিক দক্ষ এবং জনগণকে সেবা সেবাদানকারী একটা এই রাষ্ট্র পরিচালনার কাঠামো গড়ে ওঠে প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে সেইখানে প্রশাসক রাখা হবে নাকি এই যে আজকে সমন্বয়ক যদিও রাজনীতির ক্ষেত্রে এটা আমরা আমাদের দল থেকে আমরা শুরু করেছিলাম যে দলগত পদগুলোর নামই সমন্বয় কিন্তু এটা এখন একটা জাতীয় ব্যাপারে পরিণত হয়েছে তো এই যে একটা জেলা প্রশাসক তো আসলে জেলার সমন্বয় করেন তিনি আসলে জেলা প্রশাসক না হয় জেলার সমন্বয়কারী হতে পারেন তো ডিস্ট্রিক্ট কোয়ার্ডিনেটার যদিও ডিসি নামটা একই থাকে যায় তো তাতে কোনো অসুবিধা নেই কিন্তু এই প্রশ্নগুলো একেবারে ফেলনা নয় কেননা তার যে কর্তৃত্বের প্রশ্নটাকে এখানে আনা হয়েছে সেইটা যে জনগণের দিক থেকে এসছে সেটা তার মনে রাখা দরকার তার কর্তৃত্বটা তারা মনে করেন যে এমন জায়গা থেকে এসছে তারা সেটা প্রভুত্বের জন্য কাজে লাগাবেন মানুষের উপরে প্রভুত্ব খাটাবেন সেইটা বন্ধ করার রাস্তাটা করা যায় এই দৃষ্টিভঙ্গি উল্টে যাওয়া মানেই হচ্ছে বাকি প্রত্যেকটা যে কোনো যুক্তিসঙ্গত প্রস্তাবকে বিবেচনায় আনার প্রশ্ন এখানে যুক্তিসঙ্গত বিষয়গুলো বিবেচনা আসেই না যখন আলাদা কেডার তৈরি করা হয়েছে তা আলাদা কেডার তৈরি করা হয়েছে বিশেষায়িত জ্ঞানের জন্য যে একটা মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয় চালাতে আমলাদের দিয়ে খালি আমলা বলতে যদি আমরা কেবলমাত্র প্রশাসন কেডারের মধ্যে যেভাবে আসেন সেটা দিয়ে হবে না ওই ডাক্তারি বিদ্যায় জনস্বাস্থ্য বিষয়ে বিশেষজ্ঞ জ্ঞান লাগবে এখন সেই জ্ঞানগুলো যারা আনার জন্য যখন আলাদা আলাদা কেডার তৈরি করা হলো সেইখানে তাদেরকে ওইভাবে দক্ষ করে তোলারও তো একটা কাজ আছে আমার দরকার একজন দক্ষ ডাক্তার যিনি নীতি নির্ধারণে কাজ করবেন হয়তো পাঁচটা ক্ষেত্রের দরকার তা আমি তো পাঁচটা ক্ষেত্রের লোককে তৈরি করে আনবো সেই তৈরি করে আনার প্রক্রিয়াটাই প্রতিষ্ঠানের কাজ এটা তো উড়ে এসে জুড়ে বসবে না আমরা যেমন সেনাবাহিনীর ক্ষেত্রে যদি আমরা বলি তারা কিন্তু তাদের নিজেদের লোকবল তৈরি করতে থাকে ক্রমাগত এটা একটা তার প্রতিষ্ঠানকে শক্তিশালী করার জন্যই তো এখন আমাদের এখানেও তো প্রতিটি পদে পদে পরীক্ষা প্রশিক্ষণ এটা থাকতে হবে যাতে করে আমাদের প্রয়োজনীয় দক্ষ জনবলটা তৈরি হয় সেই তৈরি করার কাজটাই তো এখানে কাজ কিন্তু ভাগ করা হলো কিন্তু সব কিছুর উপরে একটা মাতব্বরি রেখে দেওয়া হলো এই মাতব্বরিটা এখন ব্যাপারটা দাঁড়িয়েছে যে যারা যেন ওনাদের ব্যক্তিগত ব্যাপারে বিষয় পরিণত হয়েছে এটা যে রাষ্ট্রের প্রশ্ন সেই প্রশ্নটি আর গুরুত্বের জায়গাতে নেই এখন দেখুন যে এই যে একজন সর্বোচ্চ পদধারী আমলা সিনিয়র সচিব হলেন কিংবা ক্যাবিনেট সেক্রেটারি হলেন তো তিনি তো রিটায়ারমেন্টের পরে আরও ওইটার মধ্যে নাই ওইটা তো তার ব্যক্তিগত জায়গা না ফলে এইটা বোঝা দরকার যে এটা রাষ্ট্র পরিচালনার মামলা এবং এইটা যারা ওখানে বসছেন তার ব্যক্তিগত স্বার্থের দ্বারা বিবেচনা করলে এটা চলবে না এইখানে চিন্তা করতে হবে যে আলটিমেটলি রাষ্ট্র দেশ সমাজ সেটার দ্বারা উপকৃত হলো কিনা সেই নীতি নির্ধারণের জায়গাতে বড় একটা সমস্যা হচ্ছে একটা গোষ্ঠী তৈরি হচ্ছে সাবেকরা বর্তমানদের ক্ষমতা রক্ষা করছেন আব্দুল মুই চৌধুরী একজন অত্যন্ত সম্মানিত এই দেশের প্রশাসনিক কর্মকর্তা যিনি যথেষ্ট সম্মান নিয়ে কিন্তু তার কাজের মধ্যে ছিলেন এখন তিনি তাকে তো দেশ দেখতে হবে রাষ্ট্র দেখতে হবে মানুষ দেখতে হবে জনগণ সেবা পেল কিনা সেটা দেখতে হবে তার কাজ যদি এরকম হয় যে না প্রশাসনের লোকেরা তাদের এখনকার জমিদারি বজায় রাখার জন্য তারা আন্দোলন করবে আর তারা যা বলবে সেই অনুযায়ী তাকে প্রশাসনিক সংস্কার করতে হবে সেইটা হবে না বাংলাদেশে এই আন্দোলনটা সামাজিক রাজনৈতিক সর্বস্তর থেকে আসা দরকার যে আমরা এমন একটা প্রশাসন চাই যে প্রশাসন এই রকম চব্বিশ আঠারো চোদ্দ দিয়েছে দেশে করেছে কারণ শেখ হাসিনা এই প্রশাসন ছাড়া করতে পারতো না একা এটা করা যায় না কাজেই এই ধরনের প্রশাসনকে এমন একটা পরিবর্তন আনতে হবে যেখানে সবাই জনগণ সেবা পায় প্রত্যেক মন্ত্রণালয়ের নীতি নির্ধারণের যে জায়গা থাকবে সেখানে একজন প্রশাসনিক কাজ করার জন্য একজন সচিব থাকতে পারবে কিন্তু আরেকজন সচিব তো থাকতে হবে ওই বিশেষ বিষয়ে দক্ষতার জন্য স্বাস্থ্য বিষয়ের জন্য তো স্বাস্থ্য মন্ত্রণালয় যদি স্বাস্থ্য বিষয়ের একটা জ্ঞান আছে এমন সচিব না থাকে তাহলে কেবলমাত্র ওই প্রশাসনিক জ্ঞান আছে সেই সচিব দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকৃত কোনো নীতি নির্ধারণ হবে না ফলে জনপ্রতিনিধি থাকবেন তার সাথে ওই বিশেষ বিশেষ বিষয়ে বিশেষজ্ঞরা সর্বোচ্চ পদ পর্যন্ত যেতে পারতে হবে সেটাই নিয়ম হওয়া উচিত